ম্যাজিকের মতোই বোলিং করেছেন মুস্তাফিজুর রহমান। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে নতুন দল, নতুন শুরু, তবে ফিজকে দেখা গেল পুরনো চেহারায়। মহেন্দ্র সিং ধোনির দল চেন্নাই সুপার কিংসের হয়ে নিজের IPL যাত্রাটা রেকর্ডময়ভাবে রাঙিয়েছেন মুস্তাফিজুর রহমান। প্রথম ম্যাচে দল জিতিয়ে হয়েছেন man of the match. Mustafizur Rahman নিজের প্রথম ম্যাচে চেন্নাই সুপার কিংসের জয়ের ভিত গড়ে দিয়েছেন বোলিংয়ে। শুরুর ইনিংসে 4 ওভার বোলিং করে কেবল 29 রান দিয়ে 4 উইকেট পেয়েছেন মুস্তাফিজুর রহমান। সবচেয়ে ইকোনমিক্যাল বোলিংয়ের পাশাপাশি উইকেট শিকারেও বেশ পারদর্শিতা দেখিয়েছেন ফিজ। ফিজের চমৎকার এই বোলিং স্বাভাবিকভাবেই চেন্নাই সুপার কিংসকে মুগ্ধ করেছে। শুধু চেন্নাই নয়, বিশ্ব ক্রিকেটে মুস্তাফিজের প্রশংসায় রীতিমতো ঝড় তুলেছে ক্রিকেট বিশ্লেষকরা। চেন্নাই সুপার কিংস এবার মুস্তাফিজুর রহমানকে ম্যাজিশিয়ান আখ্যা দিয়ে নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্ট করেছে। রবীন্দ্র জাদেজার সঙ্গে মুস্তাফিজুর রহমান উইকেট উদযাপন করছিলেন। জাদেজা ফিজকে অভিনন্দন জানাচ্ছিলেন উইকেট নিয়ে। সেই ছবি পোস্ট করে চেন্নাই সুপার কিংস বাংলায় পোস্ট করেছে। তামিলনাড়ুর দলটি প্রথমবারের মতো বাংলাতে কোনো ফেসবুক পোস্ট করল, যেখানে মুস্তাফিজুর রহমান ও রবীন্দ্র জাদেজার হাত মেলানোর ছবি আপলোড করে ক্যাপশনে লিখেছে, যে হাতে জাদু তৈরি করছে, সুপার শুরু মুস্তাফিজুর। ফিজের জাদুময় হাতের ব্যাখ্যা দিতে গিয়ে এমনটা লিখেছে চেন্নাই।